এই সেই গাছ যেই গাছে ধাগা বানলেই হয় মনের বাসনা পূরণ। তাই তো দেশ বিদেশ থেকে ছুটে আসেন হাজার হাজার মানুষ। আপনিও যদি মানত করতে চান তাহলে ছুটে আসতে হবে ইন্ডিয়ার মালদার পান্ডুয়া ছোট দরগা শরীফ। তো চলুন আজকে আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো এই ছোট দরগা।
আঠারো মাসে দুনিয়াতে এসেছিল। ওর সিনে মানে সিনার মধ্যে কোরআন ছিল, মানে হাফিজে কোরআন মায়ের পেটে হয়ে গেছিল, এখান থেকে ডাইরেক্ট জান্নাতে চলে গেছিল। তো এই এই জন্য এটার নাম হলো জান্নাতি গেট।
ईमान है तो सब कुछ है, ईमान नहीं कुछ नहीं।
ছেলে হোক চা মেয়ে হোক কোনো আপত্তি নাই, ছেলে হোক ছেলে মেয়ে যেটা হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আছি ভারতের মালদার পান্ডুয়া ছোট দরগা শরীফের পুরো গেটের সামনে। তো আমরা এটার ভেতরে প্রবেশ করার আগে এখানে একটা খাবারের হোটেল আছে, এখানে দেখছি বিভিন্ন ধরনের খাবার আছে। আমরা খাবারটা খেয়ে এটার ভেতরে প্রবেশ করব। তো আমরা প্রথমে ভাইয়ের কাছে জানতে চাই এখানে কোন কোন খাবারগুলো পাওয়া যায় ভাই?
আর নন ভেজের মধ্যে আপনার গরু মাংস, চিকেন, আপনার ডিম, মাছ, আপনার এগুলো সব পাওয়া যায় আপনার এখানে।
মানে গরুর মাংস দিয়ে কত টাকা প্লেট?
সত্তর টাকা প্লেট।
সত্তর টাকা। আর সবজি দিয়ে?
সবজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এই যে এখানে দেখছি ডিম, ডিম দিয়ে?
ডিম দিয়ে পঞ্চাশ টাকা।
ডিম দিয়ে পঞ্চাশ টাকা।
ওয়ান পিস ডিম দিই, এক পিসে দিই, আমরা চার পিস মাংস দিই, আর উপর থেকে আমরা এক্সট্রা চাইলে আমরা এক্সট্রাও দিই।
কেজি কত করে এখানে?
আমাদের এখানে দুশো কুড়ি টাকা কিলো।
দুশো কুড়ি টাকা কিলো। আচ্ছা আচ্ছা, তো আমরা দরগা শরীফের ভেতরে প্রবেশ করার আগে কিন্তু খাবারটা খেয়ে নেব, খাবারটা খেয়ে ভেতরে প্রবেশ করব। এটা হচ্ছিল ফুল একটা প্যাকেজ খাবারের। আমরা এখন আছি পান্ডুয়া ছোট দরগা শরীফ, না? আচ্ছা, এখানে আছি এটা প্যাকেজ। এই প্যাকেজ এখানে যা যা খাবার দিয়েছে টোটাল কত টাকা?
আমাদের সেভেন্টি রুপিস, সত্তর টাকা প্লেট নিচ্ছি আমরা।
সত্তর টাকা নিচ্ছেন। এখানে কি কি দিয়েছেন আপনি?
আমি দিচ্ছি আপনার মাংস দিয়েছি, শাক আছে, আলু ভাজা আছে, আর আপনার বেগুনের সবজি আছে, পাঁপড় আছে, সালাদ আছে।
আচ্ছা, এখানে যা দিয়েছেন পরবর্তী আর কি দেবেন এক্সট্রা? যদি চা
এক্সট্রা ভাত দেবো, আবার
এক্সট্রা ভাত, আর কোনো ধরনের তরকারি বা সবজি?
হ্যাঁ, সবজি দিব, ডাল দেবো, সবজি দেবো, ভাজি দেবো, আবার যে যা আপনার লাগবে দেবো।
খাবার শেষ করে আমরা ছোট দরগায় প্রবেশ করছি। এটা হচ্ছে মূল প্রবেশ গেট। ঢুকতেই আমরা অনেকগুলো দোকান দেখতে পারলাম যেগুলো মানুষের মনোরঞ্জন করবে, বিশেষ করে বাচ্চাদের মনোরঞ্জন করবে। আর কিছু দূর সামনে আগাতেই আমরা দেখতে পাই
মাজারে প্রবেশের জন্য আগরবাতি, মোমবাতি, গোলাপ জল আরো কত কিনা রয়েছে এখানে। এগুলো যদি মাজার দিয়ে দেয়, এগুলোকে আবার রিটার্ন দেয় মাজার থেকে?
না, কেন দিবে?
মানে এগুলো
মানে কেউ বিক্রি করার ইচ্ছা করলে বিক্রি করে।
মোমবাতি দিচ্ছে, একটা মাজার আর কি। এগুলো কিসের জন্য?
মানে হলদি পাথর।
হলদি পাথর কি কাজে আসে?
এটা মানে বুক ধরবো করে বা হঠাৎ ভয় খেলে এটা একটু কন্ট্রোল করে।
সত্যি হয় এটা? মানে এটা কি পরে রাখা হয়েছে?
পরে রাখা হয়, এটা সুতা দিয়ে পরে দেয়, কালো সুতা দিয়ে।
কালো সুতা পরে দেয়। আচ্ছা, এখান থেকে নিয়ে পরিয়ে তারপরে
হ্যাঁ তারপর গলাতে কিনতে হয়।
কত টাকার বিনিময়ে? মানে এটা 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 এটা
দশ টাকা বেশি। ওটা চার কাঠি মানে ঘরে যেন চারটা কোনাতে লাগানো হয়,
আচ্ছা, এটা এটা লাগালে
লাগানো হয়
কত করে বিক্রি করে এগুলো?
একশো টাকা, একশো টাকায় চারটা,
চারটা একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে দুয়া লেখা আছে ওটার মধ্যে।
দোয়া লেখা আছে। দেখা যাচ্ছে যে অনেক বাড়িতে এই যে উল্টাপাল্টা বাতাস, ভূত টাইপের এরকম কিছু না, এগুলো
হ্যাঁ হ্যাঁ, ওই ওটার জন্য, ওটার জন্য এটা লাগা।
ভক্তি বিশ্বাস এমন এক জিনিস যেটা মানুষ একবার করে ফেললে সেখান থেকে মুখ ফেরানো তাকে খুব কষ্টকর। এখানে শত শত কবর রয়েছে, কোনটা যে কার কবর এটা নিশ্চিতভাবে বলা বাহুল্য বা কষ্টসাধ্য। আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে কোনটা কার কবর, কি করলে কি মিলে, কিভাবে ফায়দা হয়। এখন আমরা এই মুরব্বীর কাছে যাচ্ছি।
একটু কথা বলবো, ঝেড়ে দিচ্ছেন।
হ্যাঁ বলেন।
এটা এটা কার মাজার শরীফ?
এটা জান্নাতি গাছ,
আচ্ছা, এখানে টোটাল কতগুলো কবর আছে?
এখানে কবর নাই তো।
না না, ওই ওই পাশে টোটাল মাজার সহ
ও অতটা আমরা গন্তি তো করিনি, আমি তো হলাম দু বছর বসা হলো আমার, আমি তো গন্তি করিনি, আমি নতুন।
মানে। আচ্ছা আচ্ছা, এখানে খাদেম যিনি আছেন ওই পাশে আছে না?
হ্যাঁ ওই ওদিকে যান, ওই হ্যাঁ ওই ওই পাশে যান, ওটাই বলে দেবো।
আচ্ছা, ওই পাশে।
আসেন জান্নাতে দিয়ে যাও, চারাকি দিয়ে যাও।
এখানে মাজার সহ টোটাল কতগুলো কবর আছে?
প্রায় মোটামুটি আড়াই থেকে তিনশো।
আড়াই থেকে তিনশো।
হ্যাঁ, মেন মাজার হলো এখানে তিনটা, ঠিক আছে।
এখানে মেন মাজার। আচ্ছা,
ওনাদের বংশধর যা দেখছেন এখানে আম লোক নেই, ওনাদের বংশধর মিনিমাম মোটামুটি আটশো থেকে নশো বছর আগে।
জি জি। আচ্ছা, নাম যদি বলতে মূল যে তিনজন আছে মেন,
হ্যাঁ, তিনজন মেন মেন হলো মখদুম আলাউল হক পান্ডেবি, ওটা হলো মেন। ওর ছেলে হলো নূর কুতবে আলম, ওনার পোতা হলো হাফিজ জাহির বন্দিগি।
এটা এটা কার?
এটা হলো জান্নাতি গেট, যেটা যে হাফিজ জাহির বন্দিগি আছে না,
এটা জান্নাতি ঘর,
হ্যাঁ,
এই জান্নাতি এই ঘরেই ওর জন্মস্থান।
এই ঘরে জন্ম নিয়েছে।
মানে এই ঘরে যখন ওর জন্ম যখন হলো, আঠারো মাসে দুনিয়াতে এসেছিল, ওর সিনে মানে সিনার মধ্যে কোরআন ছিল, মানে হাফিজে কোরআন মায়ের পেটে হয়ে গেছিলো, এই জন্য ওনার নাম হলো হাফিজে কোরআন, হাফিজ জাহির বন্দিগি।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জান্নাতি গেটেই এসেছিলেন উনি যখন আঠারো মাইনা আঠারো মাসে যখন উনি আসেন, তখন ওনার মখদুম আলাউল হক পান্ডেবি দূর থেকে ইশারা করেছিলেন যে কি
জান্নাতি গেছিলাম কি
ও তো নাপাক রাস্তাতে আসতে পারবে না, ওর যেহেতু ওর সিনেতে সিনের মধ্যে কোরআন আছে। তো উনি যখন ইশারা করেছিলেন তখন
হুম
আসো।
পেট এক সাইডে ফেটে উনি বসে আছেন, জান্নাতি গেটের মধ্যে উনি বসে আছেন, একটা হাওয়ার ঝোঁকা আসলো, এসে দেখছে কেউ নাই, ওনার মা নাই, ওখানে নাই, এখান থেকে ডাইরেক্ট জান্নাতে চলে গেছিলো।
হুম,
তো এই এই জন্য এটার নাম হলো জান্নাতি গেট। এর সাতটা পাকের মধ্যে ঘোরা হয় কালমা করে, সাতটা দিলে যদি ঘুরে তো ইনশাল্লাহ একটা হাজের সমান স্বভাব আছে। তেইশ চব্বিশ পঁচিশ তিন দিন হয়, প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ, প্রচণ্ড ভিড়, দূর দূরান্ত থেকে লোক আসে, মহারাষ্ট্র, বোম্বাই, মা নাসিক, এদিকে আপনার ধরে নেপাল, শিলিগুড়ি, আপনার কাটিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ থেকেও আসে।
বাংলাদেশ থেকে আসে? হ্যাঁ, জি,
আল্লাহর ওলি মানে আল্লাহর ঘর, এখানে এসে ইবাদত করে ইনার ওসিলায় দোয়া কবুল হয়ে যায়।
দোয়া কবুল হয়ে যায়।
আচ্ছা, ওই যে গাছটার মধ্যে দেখতে পাচ্ছি,
এই গাছ গাছটা হচ্ছে মান্নাতের গাছ, এটার নাম হলো মান্নাতের গাছ। নূর কুতবে আলম যখন আগে তো উনার দরবারে অনেক মুসাফির আসছিলেন, তখন কি হচ্ছিল যে ওনার সময় অতটা ছিল না, যেহেতু ওই বিজি, মানে ওই ইবাদত করতে বিজি ছিলেন, ব্যস্ত ছিল, সেই জন্য ওই গাছটা নিজের হাতে লাগিয়েছিল, কাঁঠালের গাছটা, যে আমার দরবারে কই কেউ যদি আসে, ওই ই নিয়ে সুপারিশ নিয়ে আসে, তো মান্নাতের ধাগা একটা বেঁধে দিলে ওর মনের মধ্যে যেটা মান্নাত আছে বলে দিয়ে বাস ওই মান্নাত করে দিয়ে চলে গেল।
হুম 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 ব্যস্ত ছিল,
যখন মান্নাত সলভ হয়ে যায়, মানে কবুল হয়ে যায়, তখন ওই যে কোনো একটা ধাগা যে কোনো একটা ধাগা খুলে দিলে মান্নাত যেটা আছে, হয়তো খাসি, মুরগা, চাদর, সিন্নি, যেটাই মান্নাত হলো এনে দিয়ে দিল, দেওয়ার পরে বাস ওই যে কোনো একটা ধাগা খুলে দিয়ে চলে গেল।
হুম
এটা মান্নাতের গাছ।
কি বসালেন? শুধু ভাত? আর কি ভাতের সাথে?
ভাতের সাথে ওই মুরগা জবাই করেছি।
মুরগা। কয়জন আসলেন?
আসি তো চৌদ্দ পনেরো জন আছে।
কিসের মাংস? এখানে দেখছি আপনার শালাবাবু মেবি রান্না করছে। কতজনের খাবার হবে?
চালিশ চালিশ পঞ্চাশ জন।
মোটামুটি পঞ্চাশ জন।
চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ,
এই খাবারটা কে কে খাবে?
গরিব দুঃখী সবাই মিলে এসে খাবে, মানে ফ্যামিলি যারা এসছে এসছে,
সেটা জোহরের পর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এক্সট্রা গরিব দুঃখী যারা আছে তাদেরকেও আমরা ডাকবো, ডেকে তাদেরকেও আমরা খাওয়াবো।
ফকির মিসকিন যেটা খেতে চাঁদা অবশ্য খেতেও পারে।
আপনি কোন মানতটা করেছিলেন?
আমার ছেলের জন্য,
ছেলের জন্য, যেন ছেলে হয় এমন কিছু?
ছেলে হোক চাই মেয়ে হোক কোনো আপত্তি নাই, ছেলে হোক ছেলে মেয়ে যেটা হয়,
ও, তার মানে আল্লাহ রহমতে হয়েছে। ছেলে না মেয়ে হয়েছে দাদা?
ছেলে হয়েছে,
ছেলে হয়েছে, মাশাআল্লাহ। তো সেই সুবাদে সেই মানতটা পূরণ করছেন।
ওই ওই জন্য, হ্যাঁ ওই জন্য এসছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আসলে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এসে তার মানতগুলো কিন্তু এখানে পূরণ করে থাকে। আগে মানত করে যায়, পরে পূরণ করে আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খাসি জবাই করছে।
की बहुत बड़ी हस्ती है, इतनी बड़ी हस्ती इसकी है कि जवाब नहीं है। अल्लाह का करम है, अल्लाह का वली है। ये जो मांगता है जो दिल से, वो पूरा करता है,
দিল সে जो माने मांगेगी वो मिल जाएगी।
मिल जाएगा।
अच्छा अच्छा।
ये बात नहीं है कि न मिले, मगर देखो ईमान है तो सब कुछ है, ईमान नहीं कुछ नहीं है।
हाँ
समझ में आया?
हाँ
इस दरबार पे जो आता है खाली कभी जाता नहीं बेटा। हाँ, ये पांडुआ है, इनका नाम जो है वो इलाहुल हक सरकार रहमतुल्लाह अलैह पंडवी।
अच्छा।
हाँ, अब अल्लाह तुमको खुश रखे, दुआ करना।
हम्म। आप आज अजमेर में अजमेर में?
हाँ, आज में जाते हैं,
अच्छा, वहाँ से कब आई है इधर में?
हमको हो गया दो दिन।
दो दिन। आ, कितना दिन थकेगी इधर में?
कहाँ? इधर में हम रहेंगे दो एक रोज और, उसके बाद फिर गाड़ी ट्रेन पकड़ेंगे।
अजमेर चल जाएगी।
हाँ, यहाँ से दिल्ली, दिल्ली से अजमेर।
अच्छा, thanks.
तो बांग्लादेश से आए हैं।
बांग्लादेश से।